Hello friends, welcome back to my new video. আজকে কিন্তু আমি চলে এসেছি আলিপুরদুয়ারের ফেমাস dooars উৎসবে। আর এখানে গেট দিয়ে ঢোকার আগেই দেখো পুরুষ ও মহিলা লেখা আছে, টিকিট কাউন্টার। এখানে টিকিট কেটে কিন্তু ভেতরে ঢুকতে হয়, আর পার হেড টিকিট কিন্তু দশ টাকা করে। তারপরে কিন্তু তোমরা এখানে দেখতেই পাচ্ছ বাংলাদেশের অনেক কাপড়ের দোকান এখানে এসেছে। তো এগুলো দেখে তারপরে এখানে একটা স্টেজ ছিল, সেখানে ফাংশন হচ্ছিল, এটা শিশু কিশোর মঞ্চ। তো এখানে একটু ফাংশন দেখে তারপরে আবার চলে গেলাম mela ঘোরার জন্য। আর তোমাদের আগেই বলে রাখি, এই মেলাতে কিন্তু তিনটে স্টেজ আছে, মানে এত বিশাল বড় মাঠ যে তিন ধারে তিনটা স্টেজ, আর তিনটা স্টেজে কিন্তু একই সাথে প্রোগ্রাম কন্টিনিউ চলতে থাকে। dooars উৎসবে কিন্তু বিভিন্ন রাজ্য থেকে, বিভিন্ন দেশ থেকে অনেক অনেক স্টল এসেছে। এই উৎসবে মোটামুটি সাতশোরও বেশি কিন্তু স্টল এখানে এসেছে। কি স্টল নেই এখানে, সব ধরনের স্টল কিন্তু এখানে আছে। তো এই মেলাটা আমি যতটা পারছি ছোট করে তোমাদের সাথে শেয়ার করে নিচ্ছি। এবারে কিন্তু আমি আস্তে আস্তে এগিয়ে যাচ্ছি আরেকটা স্টেজের দিকে। তো চলো আস্তে আস্তে যাওয়া যাক, এবার এই স্টেজে দেখা যাক যে এখানে কি হচ্ছে। তো এটা কিন্তু লোকসংস্কৃতি মঞ্চ।
সেই ঘরখানা যার জমিদারি, আমি পাই না তাহার হুকুম।
এবারে এখানের একটু গান শুনে নিয়ে তারপরে কিন্তু এক্সপোর দিকে ধীরে ধীরে আমি এগিয়ে যাচ্ছি। তো চলো এক্সপোর ভিতরে গিয়ে দেখা যাক যে এক্সপোতে ঠিক কী কী এসেছে। আমি কিন্তু এবারে এই জুতোর দোকানটা দেখে এখানে ঢুকে পড়েছি, কারণ জুতোগুলো আমার বেশ ভালো লাগছিল। তো তোমাদের কীরকম লাগছে জুতোগুলো আমাকে কিন্তু জানিও। আর এখান থেকে আমি এই জুতোটা পছন্দ করে পরেও নিয়েছি, মানে হ্যাঁ এই জুতোটা আমি কিন্তু কিনেছি। তো কীরকম হয়েছে জুতোটা সেটাও আমাকে জানিও কমেন্ট করে।
তোমরা হয়তো ভাবছো যে কী ব্যাপার আমি ভিডিও করছি কথা কেন বলছি না, কারণ এই আশেপাশে কিন্তু প্রচুর গান বাজছিল। আমি যদি এখানে কথাও বলতাম আমাকে কিন্তু পরে সেই কথাটা মিউট করেই দিতে হতো, পরে ভয়েস ওভার দিতে হতো। সেই জন্য আমি এখানে কথা বলিনি, কারণ আমাকে মিউট করতেই হতো, তাই কিন্তু আমি পরে ভয়েস ওভার দিয়ে দিচ্ছি, তখন কথা বলিনি। এক্সপোর ভেতরে ভীষণ সুন্দর একটা শিব মূর্তি এখানে রাখা ছিল, এত ভালো লাগছিল দেখতে, তো আমি সেটা একটু ভিডিও করে তোমাদের সাথে শেয়ার করছি। আর এই দেখো আমি এখানে এসে কিন্তু ফটোও তুলেছি, একটু ভিডিও করে নিয়েছি সাথে। এই এক্সপোর ভেতরেই কিন্তু প্রচুর রকমের স্টল হয়েছে, খাবারের দোকান থেকে শুরু করে বিভিন্ন নিত্য প্রয়োজনীয় জিনিসপত্র, ঠাকুরের জিনিসপত্র, সাজার জিনিস, সব কিছু কিন্তু এই এক্সপোর ভেতরেই দেখা যায়। এমনকি যে ছোট বড় সকলের যে নাগরদোলা সেটাও কিন্তু এই এক্সপোর ভেতরেই আছে। তো এখন ধীরে ধীরে করে নাগরদোলার দিকে যাব, তার আগে কিন্তু গোটা মেলাটা আগে অল্প করে তোমাদের দেখিয়ে নিই। এখনও কিন্তু মেলার অর্ধেকটাও ঘোরা কমপ্লিট করতে পারিনি। এত বিশাল বড় মেলা যে একদিনে এসে পুরো মেলা ঘুরে বেড়ানো খুবই কঠিন হয়ে দাঁড়ায়। তো তারপরে দেখো এই বাসনকোসনের দোকানে কিন্তু চলে এসেছি। মেলাতে এসেছি আর বাসন কিনবো না তা কি করে হয়, তো সেই জন্য এই মেলা থেকে কিন্তু আমি কয়েকটা জিনিস কিনে নিয়েছি। এবারে এখান থেকে কিন্তু বেরিয়ে যাব। তো মেলার আরেক দিকে গিয়ে দেখি এই বাচ্চাদের না কয়েকটা খেলনা এরকম রাখা ছিল, খুব ভালো লাগছিল, তো একটু ভিডিও করে নিলাম। আর এখানে কিন্তু পুলিশ ক্যাম্পও একটা তৈরি করা হয়েছে, প্রতি বছরই এই পুলিশ ক্যাম্পটা এখানে থাকে, কারণ অনেক বড় মেলা তো কোথাও যদি কোনো গন্ডগোল হয় সেই কারণে এখানে কিন্তু একটা পুলিশ ক্যাম্প রাখা আছে। তো ওই দূরে দেখতে পাচ্ছ নাগরদোলা দেখা যাচ্ছে, তো এবারে কিন্তু নাগরদোলার দিকেই যাচ্ছি। তো চলো আস্তে আস্তে এবারে নাগরদোলনার দিকে যাওয়া যাক। তো দেখো এবারে কিন্তু চলে এসেছি মেলার একেবারে শেষ প্রান্তে। এখানে কিন্তু সব রাইডগুলো এসেছে, তবে এখানে না একেবারেই ফাঁকা ছিল, রাইডগুলো খুব একটা ঘুরছিলও না, মানে কেউ চড়ছিলও না, একদমই ফাঁকা ছিল। তো আমি ভাবলাম যে এখানে একটু ভিডিও করে নিই আর কয়েকটা ফটোও তুলে নিই, সেই কারণে এখানে কিন্তু আমি একটু ফটোও তুলে নিয়েছি।
There was once a day that I would pray for you. I'd go and misbehave just so you'd notice too. Sneaking looks up and down from across the room. And damn, what a hell of a view. I feel good, you look great. I like you, I can't wait. A first time, a first date. You're so fine, I'm so late. You sip wine, I drink straight. Don't waste time to my place. I feel my heart it race. So catch me if I fall.
তো এক্সপোর ভেতরে মোটামুটি কী কী সব দোকান বসেছে সবই তোমাদের অল্প অল্প করে কিন্তু আমি শেয়ার করে নিলাম। এবারে কিন্তু এক্সপো থেকে বেরিয়ে পড়েছি, এবারে আমি যাচ্ছি আরেকটা স্টেজের দিকে। টোটাল তিনটা স্টেজ, তো এটা হলো তিন নম্বর স্টেজ। তো এই স্টেজটাও অল্প করে তোমাদেরকে আমি শেয়ার করছি। আর পুরো মাঠটা জাস্ট দেখো যে কত বড়, আর এই স্টেজে যা যা হচ্ছিল এই স্ক্রিনটার মধ্যে কিন্তু সব দেখা যাচ্ছিল। তো এই মেয়েটা ডান্স করছিল, তো সেটা কিন্তু এই স্ক্রিনে আমি একটু ভিডিও করে নিয়েছি। আর গানটা রাখতে পারিনি, নইলে আমার কপিরাইট চলে আসতো। এবারে কিন্তু ধীরে ধীরে আমি এক্সপো থেকে, mela থেকে বলতে পারো বেরিয়ে যাচ্ছি। তো তোমাদের কীরকম লাগলো ভিডিওটা আমাকে কমেন্ট করে অবশ্যই জানিও। ভালো লাগলে একটা লাইকও করে দিও। আর আমার চ্যানেলে যারা নতুন আছো প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। তাহলে চলো আজকের মতো সকলকে টাটা।